মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলায় কবরস্থান থেকে ৩ দিনে ১১টি মাথার খুলি চুরি হয়েছে। রবিবার রাতে উপজেলার পূর্ব বেজগাঁও এলাকায় এ ঘটনা ঘটে। কবরস্থান পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন জানান, ৩ দিন আগে বৃহস্পতিবার ৫টি কবর খুঁড়ে ৫টি মাথার খুলি নিয়ে গেছে চোর চক্রটি। সোমবার সকালে কবরস্থানে এসে দেখতে পাই ৬টি কবর থেকে ৬টি মাথার খুলি নিয়ে গেছে। পরে পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন।
আগে যখন ৫টা খুলি নিয়ে যায়, এখানে আমাদের কবরস্থানের সভাপতি কালন ভাই, উনি অনেক লোকজন লিয়া থানা থেকে প্রশাসনিক লোকজন, সাংবাদিক সহ এখানে মানে অনেক অভিযান দেখশন করে এবং অভিযান করে। কিন্তু আজকে ৬টি, গত রাত্রে ৬টি মাথা নিয়ে যায়। আমি সেক্রেটারি হিসেবে খবর পাই, ইমাম সাহেব সব ভোরবেলায় এই নিউজ দিছে। তৎক্ষণাৎ আমরা এটি আসছি, প্রশাসনিকভাবে কর্মকর্তারা এসেছেন এবং সাংবাদিক ভাইরা কায়েম ভাই আসছেন, উনি এটা তদন্ত করলেন এবং সমস্ত কবরের ছবি নিয়ে গেলেন। আমরা এখানে সিসি ক্যামেরা লাগাইতে পারবো কিনা ইমামদের সাথে যোগাযোগ করে আমরা সিসি ক্যামেরা নিব। আসলে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা কবরস্থানটা পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছি, আমরা চেষ্টা করবো আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন রেখে এখানে তদারকি করতে।
না, আমাদের পরিষ্কারই আছে, আবার পরিষ্কার এতে কি রাখে
কবরস্থানের পাশেই আমার বাড়ি। আমরা এখানে আসলে সত্যিকার অর্থে আমরা প্রতিদিন প্রতিনিয়ত 3-4 বার আমি যাতায়াত করি। আর যেহেতু আমাদের কবরস্থানের পাশে বাড়ি, এখানে জায়গা জমি প্রতিদিন আমার বাগানে দেখতে যাই, তখন 3-4 বার এখানে তদারকি করি। অত্র আমাদের সভাপতি সাহেব কালাম আবু কালাম কালন ভাই, উনিও মোটামুটি দিনে 2 বার 3 বার আসেন। আর এক ভাই আসে, আমার ছোট ভাই মনির, আলী হোসেন, আমির, ওরাও দিনে 2 বার
আজকে যে সার্বিক যে অবস্থা এখন, এটা আমরা শুধু আমাদের কবরস্থান নয়, আমরা আরও আমাদের গত সপ্তাহে এরকম একটা ঘটনা ঘটার পরে আমরা আরও বিভিন্ন জায়গায় খোঁজখবর নিছি, বিভিন্ন কবরস্থানে এরকম ঘটনা ঘটতেছে। বসিত কবরস্থানে নিচে, কল্লিগাঁও দেওয়াপাড়া কবরস্থান থেকে নিচে, নিমতলি আর সিমপাড়া কবরস্থান এবং বিভিন্ন কবরস্থান থেকে আমরা খবর পাইতেছি। এখন অনেকে আগে তো এটা যোগাযোগ ছিল না, ইদানিং এই আমাদের এই কবরস্থানটা তো হাই রোডের পাশে থাকাতে এখান থেকে নেওয়ার পরে আলোচনাটা বেশি হইতেছে যে এখানে প্রশাসনের সাথে আজকে আমি কথা বলছি, ওনারা বোধহয় আসছিল না কি আসছিল, ওনারা আইসা গেছে, আমাদের হয়তো আসছে একটু দেরি।
এবং সব আসছিল ইনশাল্লাহ।
যে আমি শোনার পরে আমার সেক্রেটারি সাহেব, আমাদের কমিটির সেক্রেটারি সাহেব দেলোয়ার হোসেন সাহেবকে আমি সাথে সাথে জানাইছি এবং চলে আসছে, আমরাও আসছি। আপনারাও সাংবাদিক বাইরে আসছেন, আপনারাও একটু আমাদের সহযোগিতা করেন। আমরা ইতিপূর্বে আজকালকের ভিত্তিই আমরা চাইতেছি যে আমরা কয়টা সিসি ক্যামেরা আমরা সেট করব। তা কেন কবরস্থানে রাত 12টার পরে তো কারো আসা সম্ভব না, থাকা সম্ভব না। আমরা সিসি ক্যামেরাগুলো ব্যবস্থা করব, তারপর দেখা যাক কি। আমরা প্রশাসনের সহযোগিতা চাইছি যে আপনারাও একটা, যেহেতু দুই দিকেই রাস্তা, আমাদের কবরস্থানের পাশ দা দুই দিকেই টহল দেওয়ার মতন রাস্তা আছে, আপনার একটু টহল দেন, তারা বললো আমরা সার্বিক ব্যবস্থা নিতেছি।
শ্রীনগর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আনিসুর রহমান জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি। কবরস্থানে প্রাচীর না থাকায় অতি সহজে চুরি করে পালিয়ে যেতে পারে। প্রাথমিক ধারণা করা হচ্ছে, জাদু ও তন্ত্রমন্ত্রকারীরা মাথার খুলিগুলো চুরি করতে পারে। তবে ৩ দিনের মাথায় দুইবার একই কবরস্থান থেকে খুলি চুরির ঘটনাটি আমরা গুরুত্বের সাথে দেখছি।